নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুষমা বলছি। আরও একবার স্বাগত জানাই আমার ব্লগ ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটির টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী ধরনের ব্লগ ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। তো বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, প্লিজ সবাই ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, সকাল সকাল আমি আপনাদের একটু গ্রামটা ঘুরে দেখালাম। তো চলো, আর আমাদের গ্রামটা খুবই সুন্দর। আর আমাদের গ্রামে খুব একটা ঘরবাড়ি নেই, শুধু ফাঁকা মাঠ আর চারদিকে সবুজে ঘেরা গাছপালা। তো সবাই আমাকে বলে, সুষমা তোমাদের বাড়ির পরিবেশটা ওইদিকে খুবই সুন্দর, তোমাদের গ্রামের পরিবেশটা দেখলে যেন মন ভরে যায়। সত্যি আমাদের গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। তো চলো বন্ধুরা, সকাল সকাল গিয়েছিলাম একটু বাগানে। যখন বাগানে গিয়ে দেখি গাছে পেয়ারাগুলো একটু বড় হয়েছে, তাই সেগুলো তুলে আনলাম, সেটাও আপনাদের সামনে একটু শেয়ার করলাম। তো চলো এবার চলে যাই মেন ভিডিওতে। আর আমার মেজো দেওর বাড়ি এসছে, উনি বাইরে থাকেন, উনি আর্মিতে কাজ করেন। তো আমার মেজো দেওর এই যে চালগুলো দেখছেন না, এটা হচ্ছে আতপ চালের ছোট ছোট মানে ভাঙা চালগুলো। এই চালের ভাত খেতে খুবই ভালোবাসে, তাই আমি এই চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ওটা সকালে ভাত হবে বলে। এটাকে কি বলেন জানেন তো, আমাদের এখানে পায়েস ভাত বলে। তো চলো, চালটা ধুয়েই রেখেছিলাম আগে থেকে। তারপর একটা বড় কড়াইতে জল দিয়ে তারপর চালটা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তো চালটা খুব সুন্দরভাবে ফুটছে। এটাকে আমরা পায়েস ভাত বলি। তো চলো, এর ভিতরে আলুও দিয়ে দিয়েছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আর আমাদের বাড়িতে এই পায়েস ভাতটা এই বর্ষার সিজনেই হয়। তো চলো পায়েসটা হচ্ছে, আর এতে দিয়ে দেবো আমি একটু নারকেল কুড়া। তো আগে থেকে নারকেল কুড়াটা করে রেখেছিলাম, যেটা আমি আপনাদের সামনে শেয়ার করিনি, আমি একটু স্কিপ করে গেছি। তো চলো এবার আমি নারকেল কুড়াটা পুরোটাই দিয়ে দেব। আর এই ভাতটা খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম পায়েস ভাতটা হয়ে এসেছে, মানে দেখতেই পাচ্ছেন একদম গাঢ় হয়ে এসেছে। এবার এটাকে আমি উনান থেকে নামিয়ে দেব। তারপর চলে যাই মেন ভিডিওতে। তো আমি এখানে কাজু নিয়ে নিয়েছি, আর আমি করেছিলাম আজকে তালের ভাপা পিঠে। তো কাজু নিয়ে নিয়েছি, কাজুটা গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে নিয়েছি চিনি, তার সঙ্গে নিয়েছি গরুর দুধ, তার সঙ্গে নিয়েছি তালের মান্ড, আর নিয়েছিলাম আতপ চালের গুঁড়ো। তো আতপ চালের গুঁড়ো আর তালের মান্ড তো আমি তো আগেই দেখিয়েছি আপনাদের কাছে, তো ওটা আর দেখাইনি, ওটা আমি একটু স্কিপ করে গেছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কি কি উপকরণ নিয়েছি। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটা করতে পারিনি, আমি মনে করেছি যে ভিডিওটা আমার অন করা আছে, কিন্তু উপকরণ দেওয়ার পর যখন দেখি ভিডিওটা আমি অন করা নেই। তো চলো ওটা একটু স্কিপ হয়ে গেছে। প্রথমে নিয়ে নিয়েছিলাম চালের গুঁড়ো, তারপরে দিয়েছিলাম তালের মান্ড, তারপরে দিয়েছিলাম দুধ, স্বাদ মতো লবণ, চিনি, আর দিয়েছিলাম কাজুগুলো যেগুলো গুঁড়ো করে রেখেছিলাম। তো চলো এটা আমি চার ঘন্টা আগের মতো মাখিয়ে রেখেছিলাম আর ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে এই পিঠেটা ভালোভাবে হয়। তো চলো এই পিঠের জন্য লাগবে একটা হাঁড়ি। তো হাঁড়িতে আমি উনুনে বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। তো জল গরম হতে হতে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম জিনিসটা, যখন বের করে দেখি জিনিসটা একটু ফুলে ফেঁপে গেছে। এবার আমার পিঠে করার জন্য একদম উপকরণটা রেডি হয়ে গেছে। তো ভাপা পিঠের জন্য আমি নিয়ে নিয়েছি একটা স্টিলের পাত্র। তো এই পাত্রতে আমি কি করব, অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে দেবো যাতে করে পিঠেটা যেন গায়েটা না লেগে থাকে। তো চলো এটা হাতের সাহায্যে আমি ব্রাশ করে নেব ভালোভাবে। আমার এখানে ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখুন আমি তালের যেই উপকরণটা করেছিলাম, দেখুন কিভাবে আমি করেছি, এরকম যেন শক্ত থাকে, গাঢ় যেন থাকে, যেন না পাতলা হয়ে যায়। আমাকে এদিকে একটু খেয়াল রাখতে হবে আমাদের। তো চলো এখানে আমি ওই স্টিলের প্লেটে কিছুটা উপকরণ দিয়ে দিয়েছি। এবার এই দেখতেই পাচ্ছেন হাঁড়ির জলটা একদম ফুটে গেছে বা গরম হচ্ছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়াটা একদম উঠে গেছে। তো চলো তার উপর আমি এই স্টিলের পাত্রটা বসিয়ে দেব হাঁড়ির ভিতরে, আর নিচে যে জল আছে ওর ভাপেই এই পিঠেটা হবে। তারপর আমি একটা ঢাকা দিয়ে দেব।
কিছুক্ষণ পর, পনেরো মিনিট পর দেখি পিঠেটা এইভাবে ফুলে গেছে। তাহলে আমার পিঠেটা এখানে একদম রেডি, একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি হাঁড়ি থেকে নামিয়ে নিয়েছি জিনিসটা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলে গেছে। তো দেখুন, তারপর আমি এটা একটা কাঁসার থালাতে নামিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন নিচটা কতটাই সুন্দরভাবে হয়েছে আর কতটাই নরম হয়েছে। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিও প্রায় শেষের দিকে। আর আমার ভিডিওগুলো কেমন হয় প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হ্যাপি থাকবেন। আপনাদের সাথে আরও অনেক গল্প হবে, আপনাদের সাথে আরও অনেক গল্প আমার বাকি আছে। তো চলো আজকের মতো টাটা, কেমন?